আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ বারকাতহ আমি জিজ্ঞেস করতে চাই কিভাবে আমি দাওয়া দিতে পারি আমার পিতামাতার কাছে তারা ইসলামে বিশ্বাস করতে শুরু করেছে আল্লাহকে বিশ্বাস বিচার দিবসে বিশ্বাস করতে যেভাবে হোক আমি তাদের বোঝাতে চাই যে ইসলাম সবচেয়ে ভালো এবং বাদে জীবনে কিছুই নেই আমি তাদের বাঁচাতে চাই নরকের অগ্নি থেকে আমি তা করব কিভাবে বোন কোন ধর্ম আপনার মাতা অনুসরণ করেন হিন্দু হিন্দু বোন আপনার কাছে আমার অনুরোধ আমি প্রশ্নের উত্তর দেওয়ার আগে যেমন ভাই মুসা বলেছেন ইসলামে আমরা আমিরকে অনুসরণ করি আয়োজক কমিটি চেয়ারম্যান অনুমতি দিয়েছেন আপনি অন্য আয়োজকদের ভুলে যান যখন ডক্টর আহমেদ সাহানি আমাদের অনুমতি দিয়েছেন নিচের কমিটিকে আপনার মানতে হবে না ইসলামে আমরা আমিরকে মানি তাহলে আমরা চালিয়ে যাব যতক্ষণ অমুসলিমরা এখানে আছেন আমরা চালিয়ে যাব প্রশ্ন করেছেন যে কিভাবে তিনি তার পিতামাতাকে সাহায্য করতে পারেন যারা আছেন হিন্দু তাদেরকে ইসলামের পথে আনতে যা তিনি বিশ্বাস করেন সত্য ধর্ম হিসেবে বোন বোনা দেওয়ার জন্য অন্যতম মাস্টার কি পবিত্র কোরআনের ইমরান অধ্যায় আয়াত যাতে বলা হয়েছে সেই কথায় যা তোমাদের আমাদের মধ্যে এক প্রথম সাদৃশ্য কি আল্লাহ নদ আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবো না তাই আমার অনুরোধ থাকবে আপনি আমার ডিভিডি নিতে পারেন যাতে আমি বর্ণনা করেছি হিন্দু ধর্ম ও ইসলাম ধর্মের মধ্যে সাদৃশ্য নিয়ে এই ডিভিটির উপর ভিত্তি করে আপনি কখন আপনার পিতামাতাকে কষ্ট দেবেন না কারণ এই ডিভিটির ভিত্তিকরণের আয়াত যে অভিন্ন বিষয়ের দিকে এসো এবং ইনশাল্লাহ একবার আপনি এই ডিভিটি দেখান যদি তারা যৌক্তিক হন যদি তারা সত্যবাদী হন ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ তাদের সত্যের পথ দেখাবেন প্লিজ আবার বলুন ডিভিটির নাম ডিভিটির নাম হচ্ছে ইসলাম ও হিন্দু ধর্মের মধ্যে সাদৃশ্য সমূহ আরো অন্যান্য ডিভিডি আছে আমার শত শত ডিভিডি আছে আপনি কয়েকটি পছন্দ করতে পারেন শ্রী শ্রী রবিশঙ্করের সঙ্গে বিতর্কের ডিভিডি পবিত্র ধর্মগ্রন্থ সমূহের আলোকে ইসলাম ও হিন্দু ধর্মে ঈশ্বরের ধারণা এটাও বেশ ভালো আরো ডিভিডি আছে যেমন বিশ্ব ভ্রাতৃত্ব যাতে হিন্দু ধর্মের কথা বলা হয়েছে আমার অনুরোধ আপনি তাদেরকে এই ডিভিডি দেখতে বলবেন এবং আমি আরো অনুরোধ করব। যখন আপনি পিতামাতার সঙ্গে দেখা করবেন তাদের বেশি ভালোবাসবেন তাদেরকে বেশি সম্মান করবেন তারা যা বলে মানবেন কেবলমাত্র যদি তারা কোরআন সৈহাদিসের বিরুদ্ধে কিছু বলে সেটা ছাড়া যা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে অন্য ব্যাপারে আপনি তাদের মেনে চলুন এবং আমি সবসময় ধর্মান্তরিতদের বলি ধরুন তারা আপনাকে এমন একটা কিছু করতে বললো যা আপনি পছন্দ করেন না কিন্তু সেটা হারাম নয় ইসলামে উদাহরণস্বরূপ তারা বলল যে নীল রঙের পোশাকটি তুমি পরো আপনি বললেন না মা নীল রং তো আমি পছন্দ করি না আপনি ইসলাম কবুল করলেও নীল রঙের পোশাক তো হারাম নয় তখন আপনি আপনার মাকে বলেন যেহেতু তুমি আমার মা তুমি আমাকে নীল রঙের পোশাক পড়তে বলছো তাই আমি নীল রং পছন্দ না করলেও পরব তখন আপনার মা বুঝবেন আমার মেয়ে তো মুসলিম হওয়ার পর আমাকে অনেক বেশি সম্মান করছে বেশি মান্য করে চলছে কেবল যে জিনিসগুলো তারা আপনাকে করতে বলে যা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে কোরআন এবং সৈহাদিসের বিরুদ্ধে যায় সেগুলো মানবেন না অন্য সব কিছু মানবেন যখন তারা এই পরিবর্তন দেখবে আমার মেয়ে আমাকে বেশি ভালোবাসছে আমাকে বেশি সম্মান করছে বেশি বেশি যত্ন নিচ্ছে আমার সে আমার বেশি খোঁজ খবর রাখছে একটা পার্থক্য তো অবশ্যই থাকবে সেজন্যই আমি চাই আমি আমার পিতা মাতাকে এখানে আনবো বেড়াতে এক দুই মাস পর এবং আমি অনেক খেদমত করব আমার পিতা মাতার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া কাছে প্রার্থনা করব তিনি যেন আপনাকে আপনার পিতামাতাকে সর্বপথে অন্ত সাহায্য করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া কাছে প্রার্থনা করব যে ইনশাআল্লাহ আল্লাহ আপনার পিতামাতা উভয়ের জন্য হেদায়েত নসিব করেন ইনশাআল্লাহ এখানে উপস্থিত সকল অমুসলিম ভাইবন্ধুর কাছে আমার একটি বার্তা আছে প্লিজ ইসলাম কবুল করুন আল্লাহর ওপর বিশ্বাস করুন কারণ আমি জানি আমি ভালো করে জানি ইসলাম ছাড়া জীবন বৃথা আল্লাহর ইবাদত ছাড়া জীবন অর্থহীন আপনারা মরা মানুষের মতো প্লিজ ইসলাম কবুল করুন ইসলাম হচ্ছে স্বর্ণ প্লিজ এই স্বর্ণ গ্রহণ করুন লা ইল্লাল্লাহ রক্ষা করুন মোহাম্মদুর বোন